পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে পারবেন না। এই যে আমি প্রেস ক্লাবে বলেছিলাম, এই কর্মচারীদের নেতাদের ডাকেন, চা বিস্কুট খাওয়ান, ভালো কিছু যদি নাই খাওয়াতে চান কথা বলেন, তাদের প্রশ্ন কি, তাদের কথা কি, তাদের যুক্তি কি শোনেন, যেগুলো ঠিক হয়, যেগুলো আপনাদের সাধ্যের মধ্যে আছে সেগুলো মেনে নিন। একবারে সব দাবি মানতে হবে তাও বলছি না, কিন্তু পর্যায়ক্রমে সব দাবি মানতে হবে ন্যায্য হয়। এই যে এই যে বললেন না, এটাই তো মূল কথা। ওনারা তো আপনাদের সাথে কথা বলেছেন, বলেননি? না না, একরকম করে তো বলেছেন, মহার্ঘ ভাতা দেবেন বলেছেন, কিন্তু তার মধ্যে আবার কায়দা করেছে। এই কায়দা ফেরে বাজি চালবাজি অতীতে হয়েছে, এখন কেন করবেন? সত্তর পার্সেন্ট আপনারা চেয়েছেন কত? পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আলোচনা করেন, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে পারবেন না? সরকারের কাছে টাকা নাই। কোন কোন ডিপার্টমেন্টের, কোন কোন কর্পোরেশনের, কোন কোন অফিসের কর্মচারীদের বেতন এবং অন্যান্য ভাতা বাদে লক্ষ লক্ষ কোটি সরকারের টাকা সরকারের কাছে জমা আছে। ওরা এই জন্য দাবি করেছে। আমার কাছে বিএডিসির নেতা কর্মচারীরা কয়েকদিন ধরে আসছেন, বলছেন আমাদের এই এই পাওনা, আমি বিস্তারিত বলছি না, সরকার দিচ্ছে না। আমি বললাম দেবে কোত্থেকে, তাদের তো টাকা নাই। বললো আমাদের বিএডিসির ফান্ডে এই টাকা আছে এবং আমাদের দেওয়ার জন্য এই টাকা রাখা হয়েছে। আমি আপনাদের সবার সামনে বলছি।